যেই দলের নেতা জাহান্নামে যাবে, ওই দলের কর্মী সব তার সাথে জাহান্নামে যাবে। আপনি এবার বিবেককে জিজ্ঞাসা করে দেখেন, আপনার নেতা কি জান্নাত পাওয়ার মতো? আপনি এমন নেতার আদর্শ মানেন যার রাত নয়টার পরে ঠিক মতো পা মাটিতে পড়ে না। তাল গাছকে ধাক্কা দিয়ে বলে, ভাই সাইড দিয়ে আর কতক্ষণ দাঁড়াবো? এই কথা বলে না কেন? এই জন্য রাজনীতির গন্ধ না খুঁজে মাওলানা আজহারিকে যারা জামাতের প্রোডাক্ট বলে চালানোর কারণে মারা তো গেছে, আমার মনে হয় অলরেডি ও জাহান্নামে চলেও গেছে। কারণ তার আদর্শ যেহেতু বিশ্বনবী ছিল না, যার আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ না, সে কোথায় যাবে? আরো জোরে বলেন। এখন যারা এগুলো বলছেন জনগণকে বিভ্রান্ত করার জন্য, উনি অ্যাক্টিভ ভাবে কোন রাজনৈতিক দলের সাথে নাম লিখাননি। কথা বলেন না কেন? আরো জোরে বলেন। আরে ভাই, এই গত চার দিন আমরা যারা কথা বলছি, মাওলানা আব্দুল্লাহ আলামিন, মাওলানা কামরুল ইসলাম সাঈদ আনসারী, সাজ্জেদ কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহ, আমি আমির হামজা সহ, যদি কোনো ট্যাগ আমাদের পেছনে দিতেন তাও হয়তো কেউ বিশ্বাস না করুক, শয়তান হালকা বিশ্বাস করত। কিন্তু আপনি ওই লোকটার নামে এমন একটা ট্যাগ লাগিয়ে দিচ্ছেন, শয়তানও বিশ্বাস করে না। আল্লামা সাইদের বিরুদ্ধে যে মামলাগুলো দিয়েছিল তার ভেতরে একটা ছিল ধর্ষণের মামলা। যেই মহিলাকে ধর্ষণের মামলা দেওয়ার জন্য ওই মহিলাকে নিয়ে এসেছে, এই যে অ্যাডভোকেট তাজুল ইসলাম, উনি জিজ্ঞাসা করছে, মা আপনাকে আল্লামা সাইদি ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার জন্ম তারিখ কত, জন্মসাল? যে উনিশশো পঁচাত্তর। উনিশশো পঁচাত্তর সালে আপনার জন্ম, আর উনিশশো একাত্তর সালে উনি আপনাকে ধর্ষণ করেছে, ওটা কি রুহের জগতে? এ পোড়াটা যে বানোয়াট, এটা আমি নিজের জীবন দিয়ে টের পেয়েছি। কারণ তিনটা বছরে ওরা আমার এই বানোয়াট মিথ্যা একটা মামলা সাজিয়ে ফাঁসির কন্টেম সেলে রেখে দিয়েছে। তিন বছর আমার জামিন দেয়নি, অথচ আগস্টের পাঁচ তারিখের পর শুধু মামলাটা তুলতে দেরি। আদালত বলছে এ কি দেখে বিচার করব, এর ভেতরে তো কোনো মাল ম্যাটারেস নেই, আমি যে বিচার করব কোনো কিছুই তো পাই না, শুধু জামিন না যান, বুড়া মামলা খারিজ করে দিলাম। আমি বলতে গেলাম যে আদালত, তিন বছর এই মামলা তো আপনার কাছে ছিল, তখন তো বলেননি যে কোনো মাল নেই, আজকে হঠাৎ করে কি হয়ে গেল? এইটাই বলতো হুজুর আমার কিছু করার নেই, আমার হাত বাঁধা ছিল। হ্যাঁ কথা বলেন না কেন? আজকে আমার হাত খোলা আছে, আজ আমি ন্যায় বিচার করতে পারছি। আমরা বলতে চাই, এই দেশে ষোলোশো আঠাশটা চেয়ারে দায়িত্বে ছিল যারা, সবগুলো জালেম আর জালেমদের দোসর।
একটাও যেন কোনো চেয়ারে আর থাকতে না পারে, প্রত্যেককে ওখান থেকে নামিয়ে দেন এই জালেম এবং জালেমদের দোসর হওয়ার কারণে। এখানে বৈষম্যের শিকার ছিল এই সতেরো বছর যারা, তাদেরকে বসান। এই কথা বলেন না কেন? এবং এই ষোলোশো আঠাশটা চেয়ারে যারা বসবে তাদের প্রত্যেকের হাত আমরা দেখতে চাই আবু সাইদের মতো এভাবে খোলা থাকবে। কারা কারা এটা চান দেখি? আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এবার বসেন, আমি তো দাঁড়াতে বলি না, বসেন বসেন। আমাদের আজকের আলোচনার বিষয় আমি আরম্ভ করছি। যেহেতু হারাজন শব্দের ব্যাখ্যা বলছিলাম যে নির্ভীক হয়ে কথা বলা লাগবে, কে বেজার হবে কে খুশি হবে ওটা আমার দেখার দরকার নেই।